সোনা বন্ধু তুই আমার ভোতা দাও দিয়ে কাড়িস না, পীড়িতের কথা দিয়ে চেপে ধরে মারিস না, কারণ অনেক গরম, অনেক গরম।
দিদি দিদি বাহ দিদি দিদি।
এটা কোনো কথা? মেয়েটা এইভাবে গানটা ইজ্জতটাই মাইরা দিল। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বান্ধবী আমার টিকটক ভিডিও বানায়, এর জন্য ছেলেটি রাজি হয়েছে বিয়ের জন্য।
আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার টিকটকে ভিডিও বানান না তো?
আমি বিশ্বাস করি না।
একদম না, আমি টিকটক দেখি না।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও। হ্যাঁ
আল্লাহ বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজে আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে মজার ভিডিওটি। এটা আপনার কোন বান্ধবী হতে পারে? রং নাম্বারে ফোন করে একটি প্রেম করছে।
রং নাম্বারে ফোন মারিয়া প্রেম একখান বাজায় আনছি।
তাই নাকি? সর্বনাশ।
বলে ফেসবুক খুললে বলে ভিডিও কলে দেখে দেখে বলে আলাপ করেন যাবো। ভালো লাগে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আইডি খুলতে পারছাইতেছ?
হ্যাঁ, অনেকটা আইডি খুললে দিয়ে দোস্ত।
আইডি বর্তমানে খুললে জন্ম নিবন্ধন লাগবো, চেয়ারম্যান সার্টিফিকেট লাগবো, আর আমার 6000 টাকা দেওয়া লাগবো।
ও
Oh my God.
6000 টাকা লাগবে আইডি খুললে?
হ্যাঁ, 6000 টাকা লাগবো। এছাড়া আইডি খুলবা কি ভাই?
কম নেন যেত না দোস্ত একটু?
না না, কম নিলে বেড়া হিতে বেড়া না মানবো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বর্তমানে আর 10,000 টাকা করে আইডি খুলতেছে, আমি তো কমাই দিছি একবারে 6000। আচ্ছা, টাকা দিয়ে গেলে আমি কামটা ধরতাম আর কি।
9 5000।
5000 না? আচ্ছা ঠিক আছে। হইছে? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোর প্রোফাইল ছবি দিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, একবারে থাপ ফ্রায়া দাঁত ফালাইয়া দেন, বুঝছ?
কি কইলে তুই রে?
থাপ ফ্রায়া দাঁত ফালাইয়া দেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে মজার কোনো ভিডিওতে।